আপনি সামান্য কিছু সম্পদের মালিক হইলে এখান থেকে জাকাত দিতে হবে শরীর কিন্তু এটা বলে নাই এটা স্ট্যান্ডার্ড আছে এই মানে গেলে দিবেন সেটা কত সেটা গোল্ড আর সিলভার দিয়ে রাসাসন দিয়েছে তো এখন আপনি কোনটা ধরে দিবেন কেউ বলে গোল্ড দিব কেউ বলে রূপা দিব এখন আমি কি বলি আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা রূপারটা ধরবেন অল্প আসুক না ধরেন আপনার এক হাজার টাকা জাকাত আসছে তো আপনি এক হাজার টাকা জাকাত দেন এটা আপনার হৃদয় একটা প্রশান্তির কারণ হবে না যে আমি সম্মানিত জাকাত দাদা আলহামদুলিল্লাহ এবং এত বড় একটা ফরজ জবাদকদের

এই পাঁচটা শর্ত আমি ব্যাখ্যা করলে আপনি বুঝবেন এক নম্বর হচ্ছে নিসা পরিমাণ সম্পদের মালিক হওয়া আপনি সামান্য কিছু সম্পদের মালিক হইলে এখান থেকে জাকাত দিতে হবে শরীর কিন্তু এটা বলে নাই সুহান আপনি জাকাতের নিয়ম শুনলে দেখবেন যে ইসলাম কতটা ব্যালেন্স একটা থ্রেশ হোল্ড আছে একটা স্ট্যান্ডার্ড আছে এই মানে গেলে দিলেন সেটা কত সেটা গোল্ড আর সিলভার দিয়ে রাসাস ইসলাম দিয়েছেন কারণ তখন গোল্ড আর সিলভারের কয়েন ছিল মুদ্রা ছিল আগে কিন্তু সোনা রূপা দিয়ে মুদ্রা বানানো হতো পরে এটা পেপার মানি শুরু হয়েছে কাগজের টাকা তো একটা হচ্ছে দিন আর একটা দিন ইসলাম যে থ্রেশ বেঁধে দিয়েছেন সেটা হচ্ছে সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে বান্ন তোলা রোপা এটা সবাই জানেন আশা করি যে সাড়ে সাত তোলা স্বর্ণ আর সাড়ে বান্ন তোলা রূপা আধুনিক সময় গ্রাম দিয়ে দোকানদাররা হিসাব করে তো গ্রাম দিয়ে যদি আপনি বুঝেন তাহলে পঁচাশি গ্রাম স্বর্ণ অথবা পাঁচশো গ্রাম রূপা এটা হচ্ছে থ্রেশ অথবা এর সম অর্থ ক্যাশ টাকা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি মালিক হয়েছেন যেদিন আপনি এই নেসাবের মালিক হবেন ওই দিনটা আপনি ডায়রিতে টুকে রাখবেন কারণ এটা যদি এক বছর আপনার কাছে এরকম থাকে এক বছর পরে যে আপনি দেখা দিবেন কিভাবে দিবেন আমি সামনে বলব তো এই নেশাব নিয়ে একটা প্রবলেম আছে প্রবলেমটা হচ্ছে সাড়ে সাত তোলা স্বর্ণ আর সাড়ে তোলা রূপার দাম কিন্তু এক না সাড়ে তোলা রূপার দাম খুব কম আর সাড়ে তোলা স্বর্ণের দাম অনেক বেশি এটা একটা কম আর একটা বেশি ঘটনা হচ্ছে রাসুসাহ যখন এই বেঁধে দিয়েছিলেন তখন দুইটার মান সাড়ে সাত তোলা স্বর্ণ দিয়ে সাড়ে তোলার মতো রুপা পাওয়া যেত অথবা কেউ সাড়ে তোলা রুপা বিক্রি করলে সাড়ে সাত তোলা স্বর্ণ হইত কিন্তু পরে সিলভার ফল করতে শুরু করলো ফল করতে করতে আজকে এই অবস্থা গোল্ড আবার খুব একটা ফল করে নেই ফলে গোল্ডের স্টেবিলিটিটা এখনো রয়ে গিয়েছে তা এখন আপনি কোনটা ধরে দিবেন চাকাতটা যদি আপনি রূপা ধরেন কথার কথা রূপা যদি এই এক ভরির দাম এক হাজার টাকা হয় তাহলে সাড়ে বান্ন কত সাড়ে স্বর্ণ যদি আপনি হিসাব করেন এক ভরি সাত ভরি কত সাড়ে তিন লাখ প্লাস তাহলে প্রায় সাত গুণ কম বেশি তাই না এটা নিয়ে হয়ে গেছে জটিলতা দেখ আপনি কোনটা ধরে দিবেন অনেকে বলে না গোল্ড দিব কারণ গোল্ড ফল করে নাই এটার যে স্ট্যান্ডার্ড এটা এখনো বজায় আছে এটা নিয়ে অনেক আলোচনা আমি খুব সংক্ষেপে বলি কেউ বলে গোল্ড দিব কেউ বলে রূপা দিব এখন আমি কি বলি আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা রূপারটা ধরবেন রূপারটা ধরলে কি লাভ হবে জানেন দুই দিকেই লাভ আপনারও লাভ যিনি লাভ রূপারটা ধরলে বেশি সংখ্যক লোক জাকা দান করতে হবে তাই না আর বেশি সংখ্যক গরিব লোক ও টাকা পাবে কি বলেন দুই পক্ষে লাভ হলো না এখন প্রশ্ন করতে পারেন ও পাইসে ও লাভ আমার লাভ কি আপনার তো সবচেয়ে বড় লাভ আপনি সব পাবেন আখেরাতে এটা আমাদের বেশি দরকার না কি বলেন যিনি গ্রহিতা উনি পেয়ে লাভ তার লাভ হইল আর যিনি দাতা তিনি সব পেয়ে লাভবান হইলেন তিনি সম্মানিত জাকাত দাতা হইলেন অল্প আসুক না ধরেন আপনার এক হাজার টাকা জাকাত আসছে তারপরে যদি এক হাজার টাকা জাকাত দেন এটা আপনার হৃদয় একটা প্রশান্তির কারণ হবে না যে আমি সম্মানিত জাকাত দাতা আলহাম আই জাকাত পেয়ার এবং এত বড় একটা ফরজ আবাদকদের লিস্টে যে আপনি ঢুকতে পারছেন এটাও তো কম কিসে কি বলেন এজন্য স্বর্ণেরটা না ধরে

কতটা ভারসাম্যপূর্ণ কিছু টাকা আপনার কাছে থাকলে এই জায়গা দাও না এটা এক বছর থাকতে হবে যদি দেখা যায় যে আপনার সব খরচ শেষে এক বছর টাকাটা আপনার কাছে অলস করে আছে আপনি সম্পদশালী এবং আপনার অর্থের একটা স্টেবিলিটি আছে কি বলেন তাহলে আপনি পরিমাণ সম্পদের মালিক হলেন এবং এক বছর যদি থাকে এক বছর শেষে আপনি জায়গা দিবেন এই বছরটা কিন্তু সৌর বছর না সোলার ইয়ার হিসাবে খুললে হবে না এটা লুনার ইয়ারিং চান্দ্র বছর খেয়াল রাখতে হবে সৌর বছর জানুয়ারি ফেব্রুয়ারি মাসের যে হিসাবটা তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর কিন্তু যেটা লুনারিয়া চন্দ্র বছর এটা কতদিন এক বছর কে জানে কেউ জানে না হ্যাঁ দিন রাইট দিন সামান্য কিছু সময় তো এগারো দিনের কিন্তু এখানে ডিফারেন্স আছে এগারো দিনের ডিফারেন্স আছে তো আপনি হিসেব করবেন হচ্ছে চন্দ্র বছর অনুযায়ী সৌর বছর অনুযায়ী না

মাশাআল্লাহ হচ্ছে না 2.58% হচ্ছে তাহলে সম্মানিত ভাইরা আপনি ধরুন উদাহরণস্বরূপ ধরে যে আপনি গত রমজানের 20 তারিখে সর্বপ্রথম নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়েছে তো তারপরে আপনি খেয়াল করুন যে দেখি সারা বছর এই পরিমাণ অতিরিক্ত অলস টাকা আমার কাছে পড়ে থাকে কিনা থাকতে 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 এই রমজানের 20 পর্যন্ত দেখেন যায় টাকাওটা তো আছে আরো হয়েছে টাকা তো তার মানে আপনি এখন যাকাত দিবেন যেহেতু নিসাবের মালিকও হইছেন আবার পূর্ণ একটা চন্দ্র বছরও আপনার অতিক্রম করেছে স্থায়ী হয়েছে তখন আপনি জায়গা হিসাব করবেন তাহলে দুইটা শর্ত বুঝলেন না তিন নাম্বার হচ্ছে ওনারশিপ আপনার না থাকতে হবে যে সম্পদটা এখন একজনের আমানতের টাকা আপনার আছে ওটা আপনি জায়গা দিতে পারবেন একজন পাঁচ লাখ টাকা আমানত রাখছে আপনি এটা জায়গা দেওয়া শুরু করছেন হবে তো উনি জায়গা তো আপনার আমানতের টাকা এটাকে তো আপনার বুঝাই দিতে হবে তো আমানতের টাকা কিন্তু কমপ্লিট ওনারশিপ আমার থাকে না এটা হিসাবে আমি করবো না এটা বুঝে গেলেন চার নাম্বার হচ্ছে এই টাকা আপনার অতিরিক্ত হতে হবে আরবিতে বলে জিয়াদা দেখেন ইসলাম কত সুন্দর ইসলাম বলে আপনার নিজের পার্সোনাল এক্সপেন্সেস আপনার লিভিং কস্ট অথবা সব ধরনের অ্যাকোমোডেশন আপনার ট্রান্সপোর্টেশন এক্সপেন্সেস আপনার মেডিকেল এক্সপেন্সেস আপনার বাচ্চাদের স্কুলিং আপনার রিয়ালিটি ট্রিপ যদি থাকে এন্টারটেইনমেন্ট করেন বছরে আপনি এক এক বার ফ্যামিলি আউটিং করেন এই খরচ যত খরচ আপনার হতে পারে এই সব খরচ শেষেও কিছু টাকা আপনার থেকে যায় ইসলাম বলে ওইটার উপরে জাকাত দিবা সোহান অতিরিক্ত হওয়া শর্ত আপনার লাগে যদি আপনার এই টাকা লাগে তো আপনি ইউজ করবেন আপনার টাকার ব্যবহারের জন্য সবচেয়ে বেশি হকদার কে আপনি নিজে আপনার সব খরচ আলহামদুলিল্লাহ সুন্দরভাবে চলে এরপরও কি নেশার পরিমাণ টাকা বছর ব্যাপী যখন আপনার রয়ে গেল ইসলাম বলে তাহলে অতিরিক্ত হইতে হবে সর্বশেষ শর্ত পাঁচটা শর্তের সর্বশেষ শর্ত হচ্ছে ঋণ থাকতে পারবো না ঋণ থাকলে ওইটা জাকাত থেকে বাদ যাবে ধরেন আপনার আছে পাঁচ লক্ষ কিন্তু আবার ঋণও আছে পাঁচ লক্ষ কথার কথা তো এটা তো আপনি আগে ঋণ দিবেন আপনার জাকাত দিতে পারবেন না এই কথাটা কি বুঝতে পারছেন ঋণ ভাই তিন ধরনের কয় ধরনের তিন ধরনের একটা হচ্ছে আপনার একবারে পরিশোধ করতে হবে এরকম ঋণ থাকে না যে আমি মুরাদ ভাইয়ের কাছ থেকে এক লক্ষ টাকা নিলাম আজকে আমার জাকাতের হিসাব করার ডেট তো এক দুই মাসের মধ্যে দেখে না তারপরে জাকাত হয় দিব না হলে দিব না কারণ এটা একবারে দিতে হবে ওনার বলছে যে এক লক্ষ আমি একবারে দিয়ে দিবো আপনাকে এক মাস পরে ঋণটা নিয়েছিলাম তাহলে কিছু কিছু ঋণ আছে একবারে পরিশোধযোগ্য ওকে এটা জাকাতের ক্যালকুলেশন থেকে বাদ যাবে কিভাবে বাদ যাবে আমি ক্যালকুলেশন করে দেখাবো দ্বিতীয় প্রকার হচ্ছে ইনস্টলমেন্টের কিছু ঋণ আছে কিস্তিতে দেওয়া লাগে লেটস আমি এক কোটি টাকা দিয়ে একটা গাড়ি কিনেছি বিএমডব্লিউ গাড়ি বা পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে আমি একটা হুন্ডা গাড়ি কিনেছি পঞ্চাশ লক্ষ টাকা তো এটা আমি কিস্তিতে কিনেছি কিস্তির ঋণ যদি হয় তাহলে আপনি কিন্তু পুরোটা বাদ দিতে পারবেন না তখন সর্বোচ্চ বারো মাসের কিস্তি বাদ দিতে পারবেন টুয়েলভ মান্থ এর তাও এই চন্দ্র মাসের হিসাবে কারণ জাকাতের হিসাবটা কি বারো মাসের হিসাব তাই না এটা একটা ইয়ারলি ক্যালকুলেশন

তাহলে ঋণের ব্যাপারটা পুরোপুরি বুঝে গেছেন না এই পাঁচটা শর্ত যদি থাকে আপনার মধ্যে পাওয়া যায় অর্থাৎ আল্লাহ তালা আপনাকে একটা নিসার পরিমাণ সম্পদের মালিক বানিয়েছেন এটা আল্লাহ তালা পুরো এক বছর আপনার এই পরিমাণ টাকা আপনার মধ্যে স্টেবল ছিল এবং এটার পূর্ণ ওনারশিপ আপনার আছে এবং এটা আপনার সব খরচের অতিরিক্ত এবং সব শেষে এটা আপনার ঋণের বাইরে ওই সম্পদ থেকে আল্লাহ তালা আপনাকে জাকাত দিতে বলেছে তাহলে জাকাতের শর্ত সবার ক্লিয়ার